কিছু কথা জীবনের ডায়েরিতে লিখে রাখুন। সবার আগে নিজেকে গুরুত্ব দিন। সামনে এগিয়ে যাওয়া কখনোই থামাবেন না। আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। ইতিবাচক মানুষের চারপাশে থাকুন। সবসময়ই মাথা খাটিয়ে চলার চেষ্টা করুন। মাঝে মাঝে নিজেকে সব কাজ থেকে ছুটি দিন। ব্যর্থতা কিন্তু জীবনের শেষ কথা নয়। নিজেকে ব্যস্ত করে ফেলুন, দেখবেন ভালো থাকতে শিখে গেছেন। কে কি ভাবছে, কে কি বলছে, এসব চিন্তা বাদ দিয়ে নিজের যেটা ভালো লাগে সেটাকে প্রাধান্য দিন। কারণ দিন শেষে যে যার গন্তব্যে ফিরে যাবে, আর আপনার কাজের মাসুল আপনাকেই দিতে হবে। তাই নিজের সিদ্ধান্তের গুরুত্ব দিন আর সুন্দরভাবে বাঁচুন।
পা সরাস।